প্রিয় দর্শক, আমরা আজ উপস্থিত হয়েছি কুষ্টিয়ার কুমারখালীতে অবস্থিত সাংবাদিক কাঙাল হরিনাথ মজুমদার স্মৃতি জাদুঘরের সামনে। কাঙাল হরিনাথ মজুমদার আঠারোশো তেত্রিশ সালে কুষ্টিয়া কুমারখালী কুন্ডুপাড়ায় জন্মগ্রহণ করেন। কাঙাল হরিনাথ একাধারে সাহিত্যিক, সাংবাদিক ও সমাজ সংস্কারক এবং বাউল গানের রচয়িতা। গত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অগ্রাধিকার প্রকল্পের প্রায় আঠাশ শতক জমির ওপর নির্মিত হয়েছে কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘর। দু হাজার সতেরো সালে নয় ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত হয়েছে জাদুঘরটি। ব্যতিক্রমধর্মী এ জাদুঘরের প্রবেশমুখে চোখে পড়বে রঙিন ইট পাথরের সুন্দর কারুকাজ। মাঝখানে কাঙাল হরিনাথ ভাস্কর্য। অনেকটা জায়গা জুড়ে রয়েছে ফুলের বাগান। বিভিন্ন ফুলের সমাহারে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে দর্শনার্থীদের কাছে। জাদুঘরটির নিচতলায় রয়েছে একশো আসন বিশিষ্ট শীততাপ নিয়ন্ত্রিত সম্মেলন কেন্দ্র। সিঁড়ি বেয়ে দোতলায় উঠলে দেখতে পাওয়া যাবে কাঙাল হরিনাথের ছবি। এরপরে আমরা দেখতে পাবো প্রবন্ধ, কবিতা, নিবন্ধন। এরপরে আমরা দেখতে পাবো গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার অবয়ব সহ বিভিন্ন বিষয়ের একশো আটষট্টিটি নিদর্শন। এর মধ্যে সাতষট্টিটি ছবি ছবি ফ্রেমে বাঁধানো রয়েছে।
জাদুঘর থেকে বের হয়ে আসতেই সামনে দেখা মিলবে শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য খালি জায়গা। দোতলার উত্তর পাশে রয়েছে সুন্দর পাঠকক্ষ ও লাইব্রেরি। লাইব্রেরিতে রয়েছে বিভিন্ন ধরনের প্রায় চারশো পঞ্চাশটি বই। সপ্তাহে বৃহস্পতিবার বাদে ছয় দিনই খোলা থাকে, শুধু শুক্রবার বিকেল তিনটা থেকে রাত আটটা এবং অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটি উন্মুক্ত সবার জন্য। দৃষ্টিনন্দন জাদুঘর হিসেবে ইতিহাসে জনপ্রিয়তা পেয়েছে দর্শনার্থীদের কাছে। জাদুঘর থেকে মিনিট পাঁচেক হাঁটলে দেখা মিলবে কাঙ্গাল কুটির, যেখানে এখনও রয়েছে কাঙালের সে বিশ্ববিখ্যাত গ্রামবার্তা প্রকাশিকা ছাপার এমএন প্রেস। এমএন প্রেসটি যা ইতিহাসের গ্রামীণ সাংবাদিকতা প্রতীকী কাঙাল হরিনাথ মজুমদার সম্পাদিত প্রথম ছাপাখানা হিসেবে পরিচিত। এখান থেকে তিনি প্রকাশ করতেন পূর্ব বাংলার প্রথম পত্রিকা গ্রামবার্তা প্রকাশিকা। কাঙাল হরিনাথ মজুমদার আঠারোশো ছিয়ানব্বই সালে মৃত্যুবরণের পর তার বড় ছেলে এই প্রেসটি দেখাশোনা করত। তার বড় ছেলে অশোক মজুমদার মৃত্যুর পর সেই প্রেসটি এখন দেখাশোনা করে তার স্ত্রী এবং সন্তানেরা। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো কাঙাল হরিনাথ মজুমদারের একজন বংশধরের সঙ্গে। সে এখনও দেখাশোনা করে যাচ্ছেন এই এমএন প্রেসটি।
আজ প্রায় দেড়শো বছরের পুরাতন এই ছাপাখানাটি, যেখানে কাঙাল হরিনাথ নিজে ব্যবহার করে গেছেন এবং তার পূর্ব থেকে পরপর এই প্রজন্ম এখনও পঞ্চম পুরুষরা এখনও এই কাঙাল হরিনাথের ব্যবহৃত ছাপাখানাটি এখনও দেখাশোনা করছে এবং বিভিন্ন পর্যটকরা তার জাদুঘরে এখনও দেখাশোনা করতে দেখতে আসে যে সেই মেশিনটিকে।
আমি সৈয়দ এহসানুল হক, বর্তমান এই সাংবাদিক কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। আমি দুই হাজার ষোলো সাল থেকে এই জাদুঘরের দায়িত্বে আছি। দায়িত্বে থাকা দায়িত্ব থাকাকালীন অবস্থায় এই কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘর নয় বারো দুই হাজার সতেরো সাল থেকে দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। উন্মুক্ত করা হওয়ার পর থেকে অগণিত দর্শক এই কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘরের বিশেষ করে দেখতে আসছেন এবং দেখে এই গ্রাম সাংবাদিকতার প্রতি কাঙাল হরিনাথ সম্পর্কে জানতে বুঝতে পারছেন। এবং মানুষ ইনি যে আজীবন এই সাধারণ মানুষের অধিকারের জন্য যিনি সংগ্রাম করে গেছেন, প্রতিষ্ঠা করে গেছেন এবং অবহেলিত মানুষের জন্য ব্রিটিশ বিরোধীদের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন, জমিদারদের বিরুদ্ধে সংগ্রাম করে গেছেন এবং তার তিনি প্রায় তিনি আঠারোশো আঠারোশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি মারা যান। দীর্ঘ তেষট্টি বছরে তিনি আজীবন যতগুলো তিনি সমাজ সংস্কারক এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যে কাজ কাম করে গেছেন, এই তার যাবতীয় গুণাবলী আমরা ধরে রাখার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অগ্রাধিকার প্রকল্পের ভিত্তিতে এই জাদুঘর প্রতিষ্ঠা করেছেন কাঙ্গাল হরিনাথের নামে। এবং এখানে তার যাবতীয় জিনিস যতটুকু আমরা পেয়েছি এখানে রাখা আছে। এই নিদর্শনগুলো দেখে তার সমস্ত কিছু মানুষ জানতেও বুঝতে পারছেন এবং আগামী দিনে যারা যাতে দর্শকরা আরও তার সম্পর্কে জানতেও বুঝতে পারেন, এই জন্য আমাদের কাঙ্গাল হরিনাথের বিশেষ করে বাংলাদেশ জাতীয় জাদুঘরের নিয়ন্ত্রণাধীন স্বল্প স্বল্প কিছুদিন আগে আমাদের মহাপরিচালক মহোদয় আসছিলেন, তিনি বলে গেছেন এই তার জন্য যতটুকু যা কিছু করার দরকার তিনি আশ্বাস দিয়ে গেছেন, সেগুলো করবেন। আগামী দিনে আমরা যাতে দর্শক বৃদ্ধি হয় সেই চেষ্টাই আমরা সবসময় করব। আমার অনুরোধ থাকবে যাতে জনসাধারণ সবাই এই কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর দেখুক এবং আমার আবেদন রইল আপনারাও চেষ্টা করবেন যাতে বিশেষ করে জনগণ এটা জানতে ও বুঝতে পারে যে কাঙ্গাল হরিনাথ নামে একজন মহৎ ব্যক্তি এই কুষ্টিয়া কুমারখালীতে জন্মগ্রহণ করছিলেন, তার যাবতীয় কার্যগুলি জাদুঘর থেকে জানতে বুঝতে পারবে। আমার সবাইকে এই কাঙ্গাল হরিনাথ আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং দেখার জন্য।
ইংরেজদের অমানবিক অত্যাচারে গ্রাম মানুষের পাশে দাঁড়িয়ে সংবাদ প্রচার করতেন সাংবাদিক কাঙাল হরিনাথ। তারই হাত ধরে এখনও বহমান গ্রাম বাংলার গ্রাম সাংবাদিকতা। তামিম আদনান, গুরুকুল লাইভ, কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘর, kumarkhali, কুষ্টিয়া।